চারটে হলো তো? হ্যাঁ, না কুড়ি গেল কুড়ি। হ্যাঁ, ওইটা আবার এই হয়ে গেল। হ্যাঁ, ঠিক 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 আছে।
কি করলাম রে?
হ্যাঁ, চারটে এখন দেখছি, চারটে ফেলাও মারা মাপা হয়ে যায়, চারটে যায় মাপা হয়ে যায়। লিগা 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 মারা ফেলাও।
এখানটায় পনিরের পিস হচ্ছে। আমাদের একটা ফ্রাইড রাইসের সাথে একটা তরকারি, আমি আগেই বলেছিলাম একটা তরকারি হবে, তার জন্য এই যে পনির কাটা হচ্ছে। আর এইখানটায় আপনারা দেখলেন আমি আমের চাটনিটার জন্য আমটাকে এ করছিলাম, নাড়াচ্ছিলাম। ঠিক আছে দর্শক, আবার দেখা হবে পরে। আমাদের চাটনি নেমে গেছে, আমরা এখন দম দিতে দিয়েছি। এটা যত দেরি হবে, যত সময় ইয়ে হবে, অতিবাহিত হবে, তত আমাদের এই এটার টেস্ট বাড়বে। আপনারা দেখলেন আমাদের চাটনি রান্না। ঠিক আছে, নেক্সট টাইমে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আমাদের সবজি রান্নার কাজ আরম্ভ হয়ে গেছে। আমাদের পনিরের একটা সবজি হবে, পনির এবং এই যে ইয়ে দিয়ে, কাবলি ছোলা দিয়ে, সেটা স্টার্ট হয়ে গেছে প্রসেসিং। এখন আমরা মশলাটাকে তৈরি করছি আগে, তারপরে আমরা বাকি কাজটা করব। ঠিক আছে দর্শক, আপনারা আমাদেরকে দেখবেন, দেখতে থাকেন, আমরা এক এক করে সমস্ত কিছুই দেখাবো। এইদিকে মাংস চেপে গেছে হাঁড়িতে। এই যে দূরে আপনারা লক্ষ্য করবেন হয়তো, এই যে ছাগল খাসি জবাই হয়েছে, সেগুলোর কাজ চলছে। এইখানটায় স্যালাডের জন্য শসা ছেলা হচ্ছে, লেবু কাটা হচ্ছে, গাজর কাটা হচ্ছে, এই যে সমস্ত চলছে পুরো মাত্রায়। এদিকে পাট ভাজা করার জন্য মিষ্টি কুমড়ো স্লাইস করে রাখা হয়েছে। ঠিক আছে দর্শক, আবার পরে দেখা হবে। আমাদের মুগ ডাল রান্না হচ্ছে, সেদ্ধ করতে দেওয়া হয়েছে এখন, এটা আবার ছক দিতে হবে। এদিকে খাসির মাংস, দেওয়া হয়েছে। আমাদের দুটো আরও রান্না কমপ্লিট হয়ে গেছে, সবজি আর হচ্ছে আপনার গোটা আছে মনে হচ্ছে, সবজি এবং মাছ আমাদের হয়ে গেছে। একটু ব্যস্ত ছিলাম সেই জন্য সেগুলো রান্নাটা দেখাতে পারিনি। ঠিক আছে, পরবর্তীতে আবার দেখাবো। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই যে বেগুনি ভাজা চলছে, লাস্ট আইটেম, সমস্ত কিছু কমপ্লিট। এক আমার এই মামা এখনো স্নান করতে পারেনি, বাকি আমরা সবাই রেডি হয়ে গেছি। এটা কমপ্লিট হলে ও মামাও স্নান করে নেবে। আর এই দিকটায় আপনাদের দেখাই,
মাংস ভাত দিলে ওর মন উঠবি না, এই লক্ষ্মী গিলা।
এই দিকটায় এই যে স্যালাড এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন, এই দিকটায় ফ্রাইড রাইস। তারপরে এখন অবধি বাকি আইটেমগুলো একটাও ওপেন করা হয়নি। দই আছে, মিষ্টি আছে, তার সাথে সবজি আছে, ডাল আছে, হরেক রকম আইটেম আছে। এবার আমরা দেখাবো যখন এগুলো ওপেন হবে তখন আরেকবার আমি দেখাবো আপনাদের। এদিকটায় ভাত রাখা হচ্ছে। ঠিক আছে, তাহলে আবার পরে দেখা হবে। আমরা ড্রেস আপ করছি। আপনারা অনেকক্ষণ ধরেই আমার ইয়ে দেখছেন, কথা শুনছেন, কিন্তু আমার ছবি দেখতে পাচ্ছেন না, কারণ আমি ভিডিওটা করছিলাম। যাই হোক, আমি আমি ব্যস্ত ছিলাম, রান্না বান্নার অনেকগুলো কাজ করতে হলো সেই জন্য। হ্যাঁ, চার পাঁচটা চার পাঁচটা বালতি ইয়ে জাগ দিয়ে দাও তো, এই ইয়ে মামা, চার পাঁচটা জাগ দিয়ে দাও তো, চার পাঁচটা, এই যে এই যে এই যে চার পাঁচটা জাগ দিয়ে দাও। সবাই আমাদের রেডি হয়ে গেছে। এই যে এখানটায় এই যে আমাদের টিমগুলো, টিম সব, এই যে জলের বোতল এখানে রাখা হয়েছে, প্যান্ডেল, ব্যানারগুলো লাগিয়ে দাও। ব্যানারগুলো দুটো ব্যানার আমি তো তখনই বললাম তোমাদের, লাগালে না কেন, লাগিয়ে দাও। দর্শক আসতে, আমাদের অতিথিরা আসতে আরম্ভ করেছে। রান্না আমাদের একটাই শুধু চলছে, সেটা হচ্ছে ভাত। ভাত রান্নাটা আমরা রানিং রেখেছি, কারণ গরম গরম খাওয়ানোর জন্য, একদম যাতে ভাত ঠান্ডা হলে খেতে ভালো লাগে না, সেই জন্য আমরা গরম গরম খাওয়াচ্ছি, খাওয়ানোর জন্য। ঠিক আছে, আবার দর্শক দেখা হবে আপনাদের সাথে।
ফাইনালি আমি আমরা রেডি। এই যে মিষ্টি তোলা হচ্ছে, সবজি তোলা হয়েছে, ফ্রাইড রাইস তোলা হয়েছে, মাংস তোলা হয়েছে, মাছ তোলা হয়েছে, ডাল তোলা হয়েছে, সবাই রেডি। এই যে দইয়ের কাতরি খোলা হচ্ছে, আমার টিমও রেডি সকলে। তাহলে এবার দর্শক আমরা পরিবেশনের জন্য রেডি হব। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের চ্যানেলটিকে দেখার জন্য। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ধন্যবাদ। আমাদের প্রোগ্রাম শেষ, আমরা এখন পরিষ্কার বাসনপত্র আমাদের সমস্ত এখন পরিষ্কার করার জন্য আমরা রেডি হচ্ছি। আমাদের আজকের প্রোগ্রাম শেষ। এই যে দেখেন প্যান্ডেল ফাঁকা, প্যান্ডেলে খাওয়া দাওয়ার লোক নেই। এই যে প্যান্ডেলও খুলতে চলে এসছে প্যান্ডেল পার্টিরা। আর আমাদের যত বাসনপত্র ধোবার কাজ ছিল সেগুলো আরম্ভ হয়ে গেছে। এখন আমরা পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নেওয়ার পর দর্শক আপনাদের সাথে আবার শেষ একবার দেখা হবে এই প্রোগ্রামের উদ্দেশ্যে যে আমরা এসেছিলাম। দর্শক বিদায় রজনী, আমরা এবার চলে যাব। আমাদের সমস্ত এদিকের গোছানো কমপ্লিট। এই যে আপনারা দেখছেন, গতকালকে এসেও আমরা যেভাবে এই জায়গাটাকে পুরো একেবারে লোকে লোকারণ্য করে দিয়েছিলাম, আমাদের জিনিসপত্র পুরো কাল গোটা রাত আজ সারাদিন প্রায় এই জায়গায় লোকে ভর্তি ছিল। এই মুহূর্তে এখানটায় এখন একদম ফাঁকা, নীরবতা পালন হচ্ছে। আমাদের গাড়িতে আমাদের মালপত্র প্যাকিং হচ্ছে। আমরা আর খুব বেশি হলে দশ মিনিট মতো আছি, তারপরে আমরা বেরিয়ে যাব। তাহলে আমাদের আজকের এই অনুষ্ঠানের শেষ মুহূর্ত। আমার চ্যানেলের সমস্ত দর্শককে আমার অনেক অনেক শুভেচ্ছা। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আমার চ্যানেলটি আপনাদের কেমন লাগছে এ বিষয়ে আপনারা কমেন্টসে লিখবেন, আমি যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনতে পারি। আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের যে এই যে ক্যাটারিং দল আহারে বাহার, এই ক্যাটারিং দলের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা আরো বড় হতে পারি, আমাদের স্থান যাতে আরো অনেক উঁচুতে হতে পারে, আমরা যাতে আরো অনেক অনেক লোকেদের পরিষেবা দিতে পারি। সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।